সুখবর, ১২টি কাপল সেট মাত্র ৭০০ টাকা। এই অফারটি পেয়ে যাবেন একেবারে অল্প সময়ের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম বিভিন্ন ডিজাইনের কাপল সেট। এই কাপল সেটগুলো এখন খুব পরিমাণ বিক্রয় হচ্ছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন হোম ডেলিভারিতে। সো আপনারা এখান থেকে খুচরাও ক্রয় করতে পারবেন, পাইকারিও ক্রয় করতে পারবেন। এবং এই কাপড়গুলো কী কী থাকছে, কীভাবে অর্ডার করবেন, পার্সেলটি হাতে পাওয়ার পর সেম প্রোডাক্টটি না পেলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তারপরে অর্ডার করবেন। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে অর্ডার করবেন। সো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন, তার বিস্তারিত শুনে আসি। আপনি এই ভিডিওটি দেখবেন, দেখে আপনার যেই ড্রেসটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতর ১২০ টাকা, ঢাকা জেলা বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা যে নিয়ে যাবে তার কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপড় সেটগুলো কী কী কাপড়ে থাকছে এবং এর সাথে কী কী থাকছে। সো এই কাপড় সেটগুলো আপনার এক পিস শাড়ি আর এক পিস পাঞ্জাবি থাকবে, এর ব্যতীত অন্য কিছু থাকবে না। সো শাড়িটা হচ্ছে আপনার ধুপিয়ান সিল্ক কাপড়ের উপর ব্লক প্রিন্ট করা এবং পাঞ্জাবিটাও ধুপিয়ান সিল্ক কাপড়ের উপর ব্লক প্রিন্ট করা। পাঞ্জাবির সাইজ থাকবে ৩৮ থেকে ৪৬ পর্যন্ত। সো চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে পার্সেলটি নিবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যেই কাপড় সেটটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে পার্সেলটি রিটার্ন করে দিতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না। তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে তারপরে টাকা পরিশোধ করবেন। সো চলেন জেনে আসি এই কাপড় সেটগুলোর বর্তমান প্রাইস কত। এই কাপড় সেটগুলো আপনি যদি খুচরা নেন তাহলে এর বর্তমান প্রাইস মাত্র ৮০০ টাকা। আর যদি আপনি পাইকারি ৬ পিস নেন তাহলে আপনার জন্য ৭৫০ টাকা করে। আর যদি আপনি পাইকারি ১২ পিস নেন তাহলে আপনার জন্য ৭০০ টাকা করে।
এবার ভিডিওটি ক্লিয়ার বুঝতে পেরেছেন তো? যদি আপনি পাইকারি 12 পিস নেন তাহলে আপনার জন্য ৭০০ টাকা করে। আপনি যদি পাইকারি 6 পিস নেন তাহলে আপনার জন্য ৭৫০ টাকা করেন। আর যদি আপনি মানে খুচরা 6 পিসের নিচেই নেন তাহলে আপনার জন্য ৮০০ টাকা করে। এই অফারটি চলছে ঈদ পর্যন্ত, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি এবং আরও নিত্য নতুন কালেকশন দেখতে হলে আপনি ইউটিউবে যান, গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেন, বা ফেসবুক পেজে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নেন। তাহলে বিস্তারিত সব রকম কালেকশন দেখতে পারবেন এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।